একটা কথা বলি, বিএনপির জনপ্রিয়তা কম দেখানোর একটা প্রবণতা ইদানিং লক্ষ্য করা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিছু কিছু পত্রিকাতে জরিপের নামে বিএনপি যে ভোটটা পেয়েছিল আগে, মানে গত তিনটি নির্বাচনে না, মানে বিএনপির জন্য যে উনচল্লিশ চল্লিশ পার্সেন্ট ভোট আছে, সেটাকে ইদানিং নামিয়ে কোনো জায়গায় পঁয়ত্রিশ, কোনো জায়গায় সাঁইত্রিশ। একটা জরিপে দেখলাম জামাতের যেখানে ভোট সাত থেকে ম্যাক্সিমাম আট, তারও নিচে থাকার কথা, সেটা বাড়িয়ে এখন বাইশ থেকে কখনো কখনো পঁচিশ ছাব্বিশে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ তারা আন্দোলন করেছিল। হ্যাঁ, আন্দোলন করেছিল, ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে, বিএনপি করে নাই। তার যদি ভোট ছয় সাতশো গুণ বাড়ে, তাহলে বিএনপির বাড়বে না কেন? এনসিপি সে তো আরো এগিয়ে। এনসিপি এবং জামাত একসঙ্গে মিললে তো বিএনপির থেকেও বেশি ভোট, যে কারণে সাম পাটোয়ারি ব্যাখ্যা দিয়েছে বিএনপি পঞ্চাশ থেকে একশোটা সিট পেতে পারে। ভালো কথা, জামাতের সঙ্গে মিললে তারা সরকারি গঠন করে ফেলে, মানে ভোটের রেঞ্জে। তাহলে ইলেকশনটা দিতে এত আপত্তি কেন? সংস্কার, বিচার, তারপরে নির্বাচন, একই সুর। মিস্টার পাটোয়ারি, মিস্টার আমির, আসলে ঘটনা সেখানে না, সত্যটা বলতে লজ্জা পাচ্ছে। যেমন ভাসুরের নাম নিতে অনেকে লজ্জা পায় না, সত্যটা ব্যাখ্যা করতে অনেকে একটু লজ্জা লাগে। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি সকল থেকে এগিয়ে আছে। বিএনপির নামে কিছু চাঁদাবাজির কথা প্রচার করা হচ্ছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করে বলা আছে আইন শৃঙ্খলা বাহিনীকে, বাহিনীকে যেখানে ক্রাইম হবে সেখানে যেন পুলিশ তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে। করা হচ্ছে না, কিন্তু প্রচার হচ্ছে, পত্রিকায় লেখা হচ্ছে। সেই জন্যে এক ধরনের ষড়যন্ত্রে বিএনপিকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু লাভ নাই তো। কেন লাভ নাই? এই দলের নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, এই দলের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান। এই দলের গত পনেরো ষোলো বছরের পঞ্চাশ লক্ষ আসামি, দুই হাজারের অধিক মামলা অন্য কোনো দলের আছে? নাই। সে কারণে মানুষের ভালোবাসা, জনগণের বিশ্বাস, আস্থা এই দলের উপরেই তো আছে, ঠিক কিনা? তাহলে এই কথা বলে কোনো লাভ আছে? সেই জন্য আগামী দিন হচ্ছে জাতীয়তাবাদীদের। আগামী দিন যারা লড়াই করেছে, জেল খেটেছে, ত্যাগ তিতিক্ষা করেছে, তাদের। অন্যদেরকে আমি ছোট করে দেখছি না, অন্যরাও আছেন, পাল্লা দেওয়ার রেসে না। এই বাস্তবতা মানতে হবে, ঠিক কিনা?